অনেকদিন পর দূরে কোনো লং জার্নিয়ে যাচ্ছি। আমরা আজকে কুমিল্লা যাচ্ছি। হঠাৎ আমাদের সাডেন প্ল্যান হলো আমরা ঘুরতে যাব। এখন রাত অলমোস্ট 12টা 1টা বাজে, 1টা বাজে কাটায় কাটায়।
মামা, কি খবর তোমার?
খবর ভালো।
তুমিও তো আমাদের সাথে যাচ্ছ, তোমার ফিলিংসটা কেমন এত রাত্রের বেলা কুমিল্লাতে যাওয়া?
কুমিল্লা যাওয়া ফিলিংস তো মানে অসাধারণ।
ওইখানে এত রাত্রে যাওয়ার উদ্দেশ্যটা কি? রসমালাই খেতে?
রসমালাই খেতে, মাতৃভান্ডারে।
আমু, তোমার ফিলিংসটা কেমন? তুমি এত রাত্রে কুমিল্লা যাচ্ছ, এখন তো রাত 1টা বাজে, তো এত রাত্রে তুমি কুমিল্লা যাবা এই রসমালাই খাইতে? দীপু মামা, তোমার কি খবর?
হ্যাঁ ভালো।
তোমার তো চোখ এখনই ঘুম পাচ্ছে।
হ্যাঁ, আমি তখন ঘুমাবো।
তুমি যাবা না আমাদের সাথে কুমিল্লা?
না না, তারিফ যাচ্ছে এটাই যথেষ্ট, আমার যাওয়ার দরকার নাই।
তারিফ, তুমি কোথায় যাবা?
কুমিল্লায় যাবা।
আনি, তুমি আমাদের সাথে যাচ্ছ না কুমিল্লা? কুমিল্লা যাবা তো রসমালাই খাওয়ার জন্য, তাই না? এখন রাত বাজে 1টা, রাতের জার্নি তোমার কাছে কেমন মনে হয়? বড় খালা মা, আপনার কেমন লাগছে এত রাত্রে কুমিল্লা যাচ্ছেন?
যাচ্ছি, অনেক দিন ঘুমের একটা অভিজ্ঞতা হয় না, রাত জাগার সে অভিজ্ঞতাটা পাবো। আর ডায়াবেটিস আছে তো একটু রসমালাই খাবো, তো ডায়াবেটিসটা
তো এটা তো অনেক লং জার্নি, তো আপনার কাছে খারাপ লাগবে না এত রাত্রে? এখন তো রাত 1টা বাজে।
বাজুক, আমার কোনো সমস্যা নেই।
এই যে উনি হচ্ছেন আমার ছোট খালা। ছোট খালাম্মা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
খালাম্মা, এত রাত্রে তুমি কুমিল্লায় যাচ্ছ, তোমার অনুভূতিটা কি?
আমার অনুভূতি একটু ঢাকা শহরে অনেক জ্যাম, তো জ্যাম থেকে একটু রিল্যাক্স হওয়ার জন্য।
এখন রাত 1টা বাজে, এত রাত্রে কুমিল্লা যাচ্ছ কিসের জন্য?
জ্যাম নেই, একটু চিল করবো, ঘুরবো।
তো আমাদের উদ্দেশ্যটা কি মূলত? ওই যে রসমালাই খাওয়া
এবং রাতের আধারে ঢাকা শহরটাকে দেখা।
হঠাৎ একটা ভ্রমণ হয়েছে, ভ্রমণে যাচ্ছি আমরা।